আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে গরুর মাংস বিরিয়ানি। আশা করব রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটি খাবার, আর সম্পূর্ণ টিপসহ রয়েছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য নিয়েছি গরুর মাংস। আমি ফ্রেশ গরুর মাংস নিয়েছি, তার সাথে হাড্ডিও নিয়েছি, আর গরুর মাংস পিসগুলো আমি বেশ একটু বড় করেই রেখেছি। পর আমি এখানে নিয়েছি রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানির মশলা। আমি এই মশলাটা দিয়েই আমি বিরিয়ানিটা তৈরি করব, যাতে ঝটপট তৈরি করে নেওয়া যায়। প্যাকেটটা বের করে আমি কেটে নিয়েছি মশলাগুলো। আপনি যদি এই রাঁধুনি এই রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করেন বিরিয়ানি, তাহলে আপনার এক্সট্রা করে কোনো মশলা লাগবে না, আর বাটাবাটি ঝামেলা নাই, আপনি এভাবে তৈরি করে নিতে পারেন এই মশলাটা দিয়ে। এরপর আমি পুরো মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, তা পুরো মশলাটা আমি এখানে ব্যবহার করছি। টা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি পেঁয়াজ বেরেস্তা মতো, দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা দুই চা চামচ, আর পেঁয়াজ রসুন বাটা একসঙ্গে করে নেওয়া তিন চামচ তিন চা চামচ। বাটি দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিয়ে আলু আর আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। বেশি করে তেলটা নিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম, যাতে আমি এই বিরিয়ানির মধ্যে এখানেই করতে পারি, দিতে পারি। তাহলে এই তেলটা দিয়ে যদি বিরিয়ানিটা রান্না করা হয় তাহলে এটা টেস্টটা অনেক ভালো আসে। এরপর আমি খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে তাহলে ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকবে আর খেতে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। নেওয়া হয়ে গিয়েছে। আমি সামান্য একটু পানি দিয়ে প্রথমে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটা এখন চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। এটা কিছুক্ষণ কষিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু এখানে আমার আরও পানি দিয়ে এটা রান্না করে নিতে হবে। যেহেতু মাংস পিসগুলো একটু বড় সাইজের, তাই এই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে না। আবারও পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। পিসগুলো বড় থাকায় মাংস পিসগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও এটাকে রান্না করে নিচ্ছি। পানি দিয়েছিলাম, পুরো পানিটা শুকিয়ে গিয়েছে আর দেখা যাচ্ছে যে এখানে তেল বেশি উঠেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এই মাংসটা আমি উঠিয়ে নিব। আমি একই পাতিলায় আবারও ধুয়ে নিয়েছি তরকারিটা আলাদা করে একটা বাটিতে রেখে। এরপর পাতিলাটা আমি শুকিয়ে নিয়ে দিয়ে দিয়েছি তেল। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। লালচি করে ভেজে নিয়েছি। আর কিছু আস্ত মশলা দিয়ে দিচ্ছি এখানে।
এসে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখানে রয়েছে আমার আতপ চাল। আমি চাল এক কেজির কিছুটা কম হবে আমি নিয়েছি। তো ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে পানিটা কিন্তু ঝরে গিয়েছে। এই পর্যায়ে আমি চালটা দিয়ে আমি খুব ভালো করে একটু ঝরঝরা করে আমি ভেজে নিব আর ঘি আর তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দেওয়ার পর আমি এক বাটি দিয়ে দিচ্ছি তরল দুধ, ফ্রেশ দুধ আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও সেম পানি দিয়ে এভাবে করে গুলিয়ে নিতে পারেন। দিচ্ছি এক টুকরা লেবুর রস এখানে, এতে করে বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। দিচ্ছি সাত আটটা আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ এক টেবিল চামচ, সরি এক চা চামচ। ভালো করে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক দিয়ে নিব। এখন এটা বলক চলে আসবে, আমি ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিব এখানে আলু। আলুটা আমি লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাংস। আমি ঢেকে আমি আর একটু পানিটা শুকিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ শুকিয়ে গিয়েছে। করে মিশিয়ে আমি তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য দমে রেখে দিব। এদিকে বিরিয়ানিটা দশ মিনিট দমে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে আমি একটু মিশিয়ে নেব। জাস্ট দুটো নাড়া দিয়ে আমি নামিয়ে নিব চুলা থেকে। রাঁধুনি রেডিমিক্স দিয়ে ঝটপট তৈরি করে নিলাম গরুর মাংসর বিরিয়ানি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে? আশা করব রেসিপিটি ভালো লেগেছে। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর অনেক বেশি ঝরঝরা আর খেতে ভীষণ মজা, ছোটো বড় সবাই খুবই পছন্দ করে এই রেসিপিটি। আশা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।